আজকে দেখাবো tecno Pova বা সেই ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম আর বাংলাদেশে কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের tecno Pova সেই ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এই ভিডিওগুলো আপনাদের রিকোয়েস্টের ভিডিও, তো চলুন বেশি কথা না বলে ফোনগুলো দেখা যাক। আমি সরাসরি চলে আসলাম tecno ফোনের মার্কেটে। তো প্রথমে আপনাদেরকে tecno এই ফোনটা দেখাবো। tecno এই ফোনটা কিন্তু অসাধারণ, কিন্তু কিছু ফিচার আপনাদের মধ্যে শেয়ার করব। এই ফোনটার প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটার ক্যামেরা কিন্তু কোয়ালিটি কিন্তু অসাধারণ।
আর
এই ফোনটার বিশেষ ফিচার হলো এই ফোনটা দিয়ে কিন্তু আপনারা দূরত্ব থেকে জুম করে কিন্তু আপনারা ফটো ভিডিও কিন্তু শ্যুট করতে পারবেন। আর বিশেষ করে ব্যাকপার্টের কালার ডিজাইন আর ক্যামেরা ডিজাইনটা কিন্তু অন্য ফোনের থেকেই সম্পূর্ণই আলাদা। আর এই ফোনটা কিন্তু আপনারা কয়েকটা কালারে পেয়ে যাবেন। তো ভাইয়া কিন্তু আমাকে এখানে দেখাইতেছিল এই ফোনটা কিন্তু বিশেষ করে ওয়াটারপ্রুফ আপনারা দেখতে পারবেন। আর এই ফোনটার সাথে যদি আপনারা এখন কেনেন তাহলে কিন্তু আপনাদেরকে একটা ওয়াটারপ্রুফ ঘড়ি কিন্তু ফ্রি দেবে এই ফোনটার সাথে।
আর
এই ফোনটার বিশেষ ধামাকা হলো ডিসপ্লে কিন্তু এতটা শক্ত যে ভাই কিন্তু ফোন দিয়ে কিন্তু এই মাত্র মারলো ডিসপ্লের উপর, হইতেছিল না।
কিছুই
এই ফোনটার ডিসপ্লে কিন্তু অনেকটাই মজবুত। এখন আমরা ফিচার সম্পর্কে জানবো ফোনটার ব্যাপারে।
এই
ফোনটার মডেল ছিল tecno camon 40 pro 5G। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল 12 GB plus 12 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5200 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1099 রিয়াল সৌদি রিয়াল, বাংলা রেট করলে 35,180 টাকার মতো আসে। তো চলুন বাকি নতুন ফোনগুলো দেখি। এটা হলো প্রোবা আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাবো। প্রোবা ফোনের ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভাই অসাধারণ, আপনারা দেখতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ ছিল। আর বিশেষ করে কিন্তু প্রোবা ফোনগুলোর কিন্তু এখনকার আপডেটগুলোও কিন্তু অসাধারণ। ব্যাকপার্টটা আপনাদের যদি দেখাই, ব্যাকপার্টটা কিন্তু সিলভার কালার ছিল, দেখতে কিন্তু আনকমন একটা ডিজাইন ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল পোভা 7 5G।
এই
এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 6000 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 799 রিয়াল সৌদি রিয়াল, বাংলা রেট করলে 25,580 টাকার মতো আসে।
এই
পোভা ফোনটা যদি এখন আপনারা কেনেন সাথে কিন্তু ফ্রি হিসাবে পাওয়ার ব্যাংক পাবেন। তো এই পাওয়ার ব্যাংকটা কিন্তু এই পোভা ফোনের সাথে আপনাকে ফ্রিতেই দিবে।
এই
পাওয়ার ব্যাংকের উপরে ফোনটা জাস্ট রেখে দিবেন, সাথে সাথে কিন্তু চার্জ হতে থাকবে। আর এই ফোনটির কিন্তু কালার ভাই অসাধারণ। পোভা ফোনের কয়েকটা কালার যেভাবে দেখলাম অসাধারণ কালার ছিল। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো tecno আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিব। তো সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যায়। আর এখন কিন্তু tecno ফোনের কিন্তু আপডেট কিন্তু অসাধারণ আপডেট কিন্তু তারা নিয়ে আসে। আপনাদেরকে যদি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা কিন্তু পুরোটাই কিন্তু স্যামসাং ফোনের মতো, আপনারা দেখতে পাবেন স্যামসাং ফোনের মতো কিন্তু হুবহু। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Tecno Spark 40 Pro Plus। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 669 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 21,408 টাকার মতো আসে।
তো
চলুন বাকি ফোনগুলো দেখি। আর এই সকল ফোনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন নেস্টো মার্কেটে। নেস্টো মার্কেট থেকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল ফোনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো চলুন বাকি ফোনগুলো দেখি। এটা হলো tecno আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটা প্রথমে বের করে আপনাদেরকে দেখাই কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। তো আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটি কিন্তু এখনকার tecno ফোনের কিন্তু অসাধারণ। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে। tecno ফোনগুলো কিন্তু আপডেটগুলো কিন্তু বিশেষ করে এখনকার অসাধারণ। আর ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা হোয়াইট কালার ছিল, দুইটা ক্যামেরা ছিল, দেখতে কিন্তু অসাধারণ ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই
ফোনটার মডেল ছিল Tecno Spark 13C 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 4G plus 4 GB RAM ছিল, 128 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5G।
এই
ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 419 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 13,408 টাকার মতো আসে।
তো চলুন
tecno বাকি ফোনগুলো দেখি। এটা হলো tecno আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে আমায়। আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, ক্যামেরা কিন্তু অনেকটাই ক্লিয়ার, আপনারা দেখতেই তো পারলেন। আমি যদি এখন ব্যাকপার্টটা দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন ব্যাকপার্টের কালারগুলো কিন্তু এখনকার অসাধারণ। ব্যাকপার্টের কালারটা গ্লাস মধ্যে ছিল, দুইটি ক্যামেরা ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই
ফোনটার মডেল ছিল Tecno Spark Go 2। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 4G plus 4 GB RAM ছিল, 128 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 299 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 9580 টাকার মতো আসে।
তো চলুন
tecno বাকি ফোনগুলো দেখি। এটা হলো tecno আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরা দিয়ে দিব, আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে।
আর
বিশেষ করে কিন্তু সামনে ক্যামেরায় কিন্তু আপনারা দেখতে একটা ফোকাস লাইট দিছে, এর কারণে কিন্তু ছবি ভিডিও কিন্তু অনেক ক্লিয়ার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, তুলতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা কিন্তু আপনারা দেখতে পারবেন চার ক্যামেরা গোল কিন্তু, আর কালারটা কিন্তু বিশেষ করে অসাধারণ। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই
ফোনটার মডেল ছিল tecno camon 30 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 699 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 22,380 টাকার মতো আসে।
জি তো
চলুন tecno বাকি ফোনগুলো দেখি। এইটা হলো tecno আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। tecno ফোনের আপডেটগুলো কিন্তু এখনকার অসাধারণ বলতে গেলে। তো ব্যাকপার্টটা যদি আপনাদের দেখাই, ব্যাকপার্টটা আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ আকর্ষণীয়। তো ব্যাকপার্টটা কিন্তু ব্ল্যাক কালার ছিল, দুইটি ক্যামেরা ছিল, ফ্ল্যাশ লাইট ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটা মানে ছিল Tecno Spark 30 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট পয়েন্ট ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 559 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 17,888 টাকার মতো আসে। তো এই ছিল আজকে Tecno সকল ফোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কোন ফোনের ভিডিও চান। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।